আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সত্যবাদী ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, যাদের ব্যবসার ভিতরে কোনো ভেজাল নাই, ঝামেলা নাই, প্রবলেম নাই, যারা সহি সালামতে সঠিক নির্ধারিত ব্যবসা করে, যারা আমানতদারিতার সাথে ব্যবসা করে, যারা সত্য কথা বলে ব্যবসা করে, এক কথায় সৎ ব্যবসায়ী, কেয়ামতের দিন তারা নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। তা এটা আসলে অত্যন্ত আমাদের, আমরা মনে করি যদি আমরা ঈমান আনার পরে, আল্লাহ এবং রসুলকে মানার পরে আমরা যদি সৎভাবে ব্যবসা করতে পারি, তাহলে সেটা আমাদের জান্নাতে যাওয়ার অন্যতম একটা মাধ্যম হবে। আর এখানে যাদের কথা বলা হয়েছে নবী, সিদ্দিক এবং শহীদ, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে। যেমন নবীরা আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী পাঠিয়েছেন নিঃসন্দেহে তারা জান্নাতে যাবেন, এবং সিদ্দিক যারা সত্যবাদী, সত্যবাদীরাও জান্নাতে যাবেন, এবং যারা শহীদ তারা তো বিনা হিসাবে জান্নাতে যাবেন, যারা আল্লাহর জন্য যুদ্ধ করে শহীদ হয়েছেন। তো প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের প্রতি আহ্বান করতে চাই, আমরা যারা ব্যবসা করি, আপনারা কিন্তু জানেন আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সেই হিসাবে আমরা যদি ব্যবসাটা সৎভাবে করি, প্রথমত একটা হালাল উপায়ে আমরা বিজনেস করতেছি, আমাদের জীবিকা নির্বাহ করতেছি, এর পাশাপাশি যদি আমরা সৎভাবে ব্যবসা করি, অনেকে কিন্তু অসাধু ব্যবসায়ী আছে যারা 10 টাকার পণ্য 200 টাকায় বিক্রি করে, আপনার 200 টাকার পণ্য 5000 টাকা বিক্রি করে ইত্যাদি, এরকম আছে। পণ্যের ভিতরে ভেজাল মিশায়, এরপরে পচা, পোকে ধরা ইত্যাদি আদার্স আরো যত ঝামেলা আছে, যারা এই ঝামেলাগুলো করে, আমরা যদি তাদের থেকে ভিন্ন হয়ে সঠিক পজিটিভ ওয়েতে আমরা বিজনেসটা করতে পারি, তাহলে আমরা এই তিন শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের ময়দানে উঠবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সৎভাবে ব্যবসা করার তৌফিক দান করে দেন।